আসসালামু আলাইকুম গাইস, আমি পুষ্পিতা আপনাদের জন্য আরও একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিব, সব নিউ কালেকশন। তো ইম্পোর্টারের কাছ থেকে আপনারা খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আর খুবই কম প্রাইজে। তো এই দোকানের ভিডিও এর আগে আমি অনেক দিয়েছি, আমার চ্যানেলে আছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আপনারা, অনলাইন ভাইরাল কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। পাঁচ হাজার টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তো ঠিকানাটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে মমতাজ টাওয়ার প্রথম তলা দুই নং দোকান, চায়না হাব, হাজি সেলিম টাওয়ারের পাশে, চকবাজার, ঢাকা বারোশো এগারো। তো স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সব কালেকশনেরই গ্যারান্টি পেয়ে যাবেন। তো আমি দেখিয়ে দিব যাতে প্রতারিত না হন, আপনাদেরকে সামনাসামনি একদম দেখিয়ে দিব। তো চলুন দেখিয়ে দিচ্ছি এখানে কি কি কালেকশন আছে আর দামটা জানিয়ে দিচ্ছি। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আজকে যে সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাবো আর সেগুলো মিস করে যাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখিয়ে দিব আপনাদেরকে।
তো চায়না হাব থেকে আজকে কিছু কালেকশন দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর নতুন কালেকশন চলে আসছে। তো এগুলো হচ্ছে কাপ ব্রেসলেট, দেখিয়ে দিচ্ছি নতুন কালেকশন, অনেক সুন্দর। আর এগুলি বড় সাইজের, এই যে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাটারফ্লাই, এগুলো হচ্ছে এস এস এর এস এস এর ব্রেসলেট। এর আগের ভিডিওতে এগুলো আমি দেখিয়ে দিয়েছিলাম, খুবই সুন্দর। তো ভাইয়া এই কাপ ব্রেসলেট গুলো কত করে পিস পড়বে? একশো আশি টাকা এই ব্রেসলেট গুলো পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এই যে দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে একশো আশি টাকা এস এস এর ব্রেসলেট। আরো কালেকশন দেখিয়ে দিব। আর এই ব্রেসলেট গুলা একশো পঞ্চাশ টাকা পিস, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা পিস ব্রেসলেট। এখানে টু লেয়ারও আছে না, টু সেম প্রাইসে পেয়ে যাবেন। টু লেয়ারের দেখাই দিচ্ছি, এই যে এগুলি পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা করে।
আমি দেখিয়ে দিচ্ছি, একশো পঞ্চাশ টাকা পিস এই ব্রেসলেট পেয়ে যাচ্ছেন। এখানে আরো আছে যে ঘড়ির ডিজাইন, ঘড়ির, এগুলো একশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, সব নিউ কালেকশন চলে আসছে। তো প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এখানে আপনারা নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। আরো দেখিয়ে দিচ্ছি, এই যে এগুলো নতুন চলে আসছে, দেখুন কত সুন্দর, খুবই সুন্দর। এগুলো কালার গ্যারান্টি পেয়ে যাবেন, এই ব্রেসলেট গুলো কালার গ্যারান্টি পেয়ে যাবেন। অনেক সুন্দর কালেকশন, একদম কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। তো ভাইয়া এগুলি কত পিস পড়বে বড় সাইজের?
বড় সাইজের এক দুই তিন চার পাঁচ ছয়, এটা পড়বে আপনার তিনশো তিরিশ, এটা তিনশো তিরিশ, বাকি সব একশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনশো তিরিশ। আচ্ছা, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এটা শুধু কত বলছেন? তিনশো
তিনশো তিরিশ, তিনশো তিরিশ, দুশো তিরিশ।
তিনশো তিরিশ এটা, আর এটা হচ্ছে দুশো তিরিশ টাকা। আর এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা পিস।
তো ভিউয়ার্স দেখুন, আপনাদেরকে যে সামনাসামনি পরীক্ষা করে দেখিয়ে দিচ্ছি, গ্যারান্টি পেয়ে যাবেন, প্রতারিত যাতে না হন আপনাদেরকে সামনাসামনি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, তো সবগুলা কালেকশনের আপনারা কালার গ্যারান্টি পেয়ে যাবেন। তো সামনাসামনি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখুন।
কারণ অনেকে এক নাম্বার বলে বিক্রি করে।
তো আপনারা দেখুন, সামনাসামনি দেখিয়ে দিচ্ছি।
আরো ব্রেসলেট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো অনেক সুন্দর, এগুলো হচ্ছে দুইশো বিশ টাকা পিস, না? দুইশো বিশ টাকা পিস পেয়ে যাচ্ছেন এই ব্রেসলেট, খুবই সুন্দর। এগুলো কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি একদম কাছ থেকে। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। পাঁচ হাজার টাকা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন অনলাইনে, কিংবা সরাসরি চলে আসতে পারেন মমতাজ টাওয়ার প্রথম তলা, চায়না হাব, দুই নং দোকান, হাজি সেলিম টাওয়ারের পাশে, চকবাজার, ঢাকা বারোশো এগারো। আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে আরো ব্রেসলেট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে এস এস এর কাপ ব্রেসলেট, খুবই সুন্দর। আবার এটার ভিতরে আংটি পেয়ে যাবেন, এই ব্রেসলেটের সাথে আংটি আছে, দেখিয়ে দিচ্ছি।
এই যে এটার সাথে আংটি পেয়ে যাবেন, ম্যাচিং করে আংটি আছে এটা। এই আংটি সহ এটা কত পড়বে?
এটা আরো সব একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। আংটি সহ আপনারা একশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। এটাও পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর। এই দেখিয়ে দিচ্ছি এস এস এর ব্রেসলেট, কাপ ব্রেসলেট। এখানে আরো এই যে এটাও আংটি সহকারে পেয়ে যাচ্ছেন।
গতকালকে
এগুলি পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা করে।
ব্রেসলেট দেখলেন কিছু সাইজ দিলেন, ও এগুলো আইলো না,
এটাও পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা।
ফেসবুকে দেখছিলাম এই ডেকের মধ্যে ভরে ভরে আমার
এই যে আরো ডিজাইন, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা পিস। এর কাপ ব্রেসলেট খুবই সুন্দর।
এগুলোর কথা কি
এগুলো সব নতুন কালেকশন চলে আসছে। আরো নিউ ব্রেসলেট কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলো নতুন কালেকশন চলে আসছে, খুবই সুন্দর। একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর। এগুলা পিস পেয়ে যাচ্ছেন একশো আশি টাকা করে। আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, একদম কাছ থেকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এখান থেকে যে ডিজাইনটা নেবেন একশো আশি টাকা করে। একদম কাছ থেকে দেখিয়ে দিলাম, অনেক সুন্দর। এই যে আমি একটা দেখিয়ে দিচ্ছি, একটা দেখিয়ে দিচ্ছি,
আবার মাল মাল কম বাড়ে বাড়ে।
একশো আশি টাকা করে পিস পেয়ে যাচ্ছেন এগুলো, অনেক সুন্দর। আমি পরিয়ে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, একশো আশি টাকা পিস, পরিয়ে দেখিয়ে দিলাম। তো অনলাইন আপনারা পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিতে পারবেন, কিংবা সরাসরি চলে আসতে পারেন মমতাজ টাওয়ার প্রথম তলা, চায়না হাব, দুই নং দোকান, হাজী সেলিম টাওয়ারের পাশে। ওয়াও, খুবই সুন্দর আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর নিউ কালেকশন। স্টেনলেস স্টিলের খুব সুন্দর সুন্দর লকেট চেইন দেখিয়ে দিচ্ছি। তো ভাইয়া এগুলি কত পড়বে পিস? একশো পঞ্চাশ টাকা করে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এই যে আমি একদম কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একশো পঞ্চাশ টাকা করে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, সব নিউ কালেকশন। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর।
একশো পঞ্চাশ টাকা করে পিস পেয়ে যাচ্ছেন। কিছু টাইটানিয়ামের ব্রেসলেট কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলো সব নতুন কালেকশন দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। দেখুন এই যে একদম আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এগুলি পিস পেয়ে একশো চল্লিশ টাকা পিস পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলা। আমি এই যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর টাইটানিয়াম ব্রেসলেট। তো এই কালেকশনগুলো নিতে চাইলে চলে আসতে হবে চায়না হাব, মমতাজ টাওয়ার প্রথম তলা দুই নং দোকান, হাজি সেলিম টাওয়ারের পাশে।
এটা বেশি রাখেন।
আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি কাপ ব্রেসলেটের, এস এস এর আরো ব্রেসলেট দেখিয়ে দিচ্ছি। তো এগুলো কিন্তু আমি এর আগে ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আরেকবার দেখিয়ে দিচ্ছি। এগুলো পেয়ে যাচ্ছেন পিস একশো ষাট টাকা করে, খুবই সুন্দর। দেখিয়ে দিচ্ছি, অনেক কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন, নতুন নতুন অনেক কালেকশন পেয়ে যাবেন। আরো দেখিয়ে দিচ্ছি, এখানেও অনেক কালেকশন আছে। এগুলি পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আচ্ছা, এই যে নিউ কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে পিস একশো চল্লিশ টাকা করে। দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। একশো চল্লিশ টাকা করে এই লকেট চেনগুলো পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর এগুলি কালার গ্যারান্টি পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা। এই সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। একদম কাছ থেকে দেখিয়ে দিলাম। আরো দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে, মাত্র একশো তিরিশ টাকা এই সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এই লকেট চেন খুবই সুন্দর, টিউলিপ ফুলের, এগুলো হচ্ছে টিউলিপ ফুলের লকেট চেন। একশো চল্লিশ টাকা করে এগুলি, আর এগুলি হচ্ছে একশো তিরিশ টাকা করে। এগুলো তো আরো সুন্দর, আরো গর্জিয়াস, আরো বড় সাইজের, খুবই সুন্দর। দেখুন অনেক বড় সাইজের, আংটিটাও অনেক বড় সাইজের। এগুলি পেয়ে যাচ্ছেন, এগুলি পেয়ে যাচ্ছেন দুইশো বিশ টাকা করে। এই যে প্রত্যেকটার সাথে আংটি থাকবে, খুবই সুন্দর। এই যে আরো দেখিয়ে দিচ্ছি, এই যে প্রজাপতি, এটার সাথে এই যে এটা।
দুইশো বিশ টাকা এই সেট পেয়ে যাবেন। আংটি সহ ব্রেসলেট, খুবই সুন্দর, অনেক গর্জিয়াস, এটা অনেক সুন্দর। এখান থেকে যে ডিজাইনটা নেবেন দুইশো বিশ টাকা করে। এখানে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, অনেক গর্জিয়াস। এই যে আংটিটা, আংটিটা হচ্ছে ফ্রি সাইজে, সবাই পরতে পারবেন, অনেক সুন্দর। একদম কাছ থেকে আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। পাঁচ হাজার টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন অনলাইনে, কিংবা সরাসরি চলে আসতে পারেন মমতা স্টার প্রথম তলা, দুই নং দোকান, চায়না হাব, হাজি সেলিম টাওয়ারের পাশে। প্রত্যেকটাতে আংটি পেয়ে যাবেন। এই যেটাও সুন্দর বাটারফ্লাই, এই যে আংটি দুশো বিশ টাকা করে এই কম্বো সেট পেয়ে যাচ্ছেন, আংটি plus bracelet, S S A bracelet, আংটি কালেকশন আছে। এগুলো আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, এসব আংটি কালেকশনের ভিডিও আমার চ্যানেল আছে। এখানেও অনেক ব্রেসলেট আছে, ব্রেসলেট কালেকশন, প্রচুর ব্রেসলেট কালেকশন পেয়ে যাবেন। ব্রুস আছে অনেক, খুবই সুন্দর সুন্দর ব্রেসলেট কালেকশন চলে আসছে দেখুন। এই যে সব নিউ কালেকশন, সব নিউ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে এই কালেকশনগুলো আসছে, তো আজকেই আমি ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দিচ্ছি এখানে কম্বো সেটও আছে, অনেক কম্বো সেট পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর অনেক কম্বো সেট পেয়ে যাবেন। এই যে কালেকশনের শেষ নাই, এত এত কালেকশন আর সব আনকমন। এই যে ব্রেসলেট, এগুলো হচ্ছে ব্রেসলেট, আর এগুলো হচ্ছে চেন, লকেট চেন, সব নিউ ডিজাইন। তো এই ডিজাইনগুলো অন্য কোথাও পাবেন না। এই ডিজাইনগুলো নিতে চাইলে, এই কালেকশনগুলো নিতে চাইলে আপনাদেরকে চলে আসতে হবে চায়না হাব, দুই নং দোকান, মমতাজ টাওয়ার, প্রথম তলা। খুবই সুন্দর দেখুন, এই যে ঘড়ি ডিজাইনের আংটি, ব্রেস, ঘড়ি, লকেট চেন, ঘড়ি ডিজাইনের। এখানে আরো ডিজাইন আছে, এই যে দেখিয়ে দিচ্ছি।